সাতক্ষীরাতে অভিভাবক ও শিক্ষক প্রতিনিধি নির্বাচন নিয়ে মারামারি। পূর্ব নির্ধারিত সময় আজ সকাল 10টায় অভিভাবক ও শিক্ষক প্রতিনিধি নির্বাচন ছিল সাতক্ষীরা সাকরা কোমরপুর আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয়ের। পূর্ব নির্ধারিত সময় অনুসারে আজ সকাল 10টায় উক্ত নির্বাচন কার্যক্রম শুরু হয়। শুরুর প্রথম দিকেই দুই পক্ষের মধ্যে ব্যাপক মারামারির রূপ নেয়। এক পর্যায়ে প্রশাসনের সহযোগিতায় দুই পক্ষকে শান্ত করা হয় এবং নির্বাচনের কার্যক্রম শুরু হয়। অবশেষে নানা প্রতিকূলতার ভিতর দিয়ে সম্পন্ন হয়েছে সাতক্ষীরা সাকরা কোমরপুর আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয়ের অভিভাবক ও শিক্ষক প্রতিনিধি নির্বাচন। মোহাম্মদ মোকাররম বিল্লাহ ইমন, নিজস্ব প্রতিনিধি, দৈনিক বাংলাদেশের চিত্র, সাতক্ষীরা।